আপনারা দেখছেন News Bangla বারোশো আঠারো সংবাদ। বাংলাদেশকে নিয়ে কিসের এত ভয় নয়াদিল্লির? বাংলাদেশের পাশেই সেনাবাহিনীর ঘাঁটি নির্মাণ করছে ভারত।
The only guardian of the ocean.
গত এক বছরে পাল্টে গেছে দক্ষিণ এশিয়ার কূটনৈতিক মানচিত্র। শত্রুমিত্রের খেলা এসেছে নতুন সমীকরণ, আর এই পালাবদলের মুখ্য চরিত্রে রয়েছে বাংলাদেশ। বাংলাদেশে চব্বিশের গণ অভ্যুত্থানে শেখ হাসিনার পতন হলে ভারতের সাথে টানাপোড়েন শুরু হয়, বাড়তে থাকে তিক্ততা, বর্তমানে যা ইতিহাসের সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে। এদিকে নয়াদিল্লির সাথে দূরত্বের মধ্যে ঢাকার সাথে ঘনিষ্ঠতা বাড়াচ্ছে ইসলামাবাদ, পাশাপাশি বেজিংয়ের সঙ্গেও সম্পর্ক আরও পোক্ত হয়েছে, যা দক্ষিণ এশিয়ার শক্তির মানচিত্রে পরিবর্তনের অন্যতম বড় সূচক হিসেবে দেখা হচ্ছে। এদিকে চীন, বাংলাদেশ, পাকিস্তানের এই ত্রিভুজ সম্পর্কের এমন ভূরাজনৈতিক বাস্তবতাকে এখন সবচেয়ে কাছ থেকে পর্যবেক্ষণ করছে ভারত। নয়াদিল্লির মতে এই নতুন ত্রিমুখী সমীকরণ সরাসরি চাপ ফেলতে পারে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় নিরাপত্তা কাঠামোর উপর। তাই আগাম সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে বাংলাদেশ সীমান্ত ঘেঁষে তিনটি নতুন সেনাঘাঁটি স্থাপন করছে ভারত। এগুলো হলো আসামের বামুনি, বিহারের কিশনগঞ্জ ও পশ্চিমবঙ্গের চোপড়ায়। এই সিদ্ধান্তের পেছনে মূলত সবচেয়ে বড় ফ্যাক্টর শিলিগুড়ি করিডোর। মাত্র বাইশ কিলোমিটার প্রস্থের এই সরু অঞ্চলের মধ্যেই মূল ভারত যুক্ত থাকে তাদের সাতটি উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যের সঙ্গে। এই চিকেনস নেক মূলত পৃথিবীর সবচেয়ে সংবেদনশীল সামরিক বোটলনেকগুলোর একটি, যার একদিকে নেপাল, একদিকে বাংলাদেশ, অন্যদিকে ভুটান, আর কিছুটা উত্তরে চীন অবস্থিত। এই করিডোর নিরাপত্তা নিয়ে ভারতের উদ্বেগ আরও বেড়েছে বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের সাম্প্রতিক কূটনৈতিক যোগাযোগ ঘনিষ্ঠতার পর। বিশেষ করে পাকিস্তান সেনাবাহিনীর joint chief chairman general Sahir Shamshad মির্জার ঢাকা সফর ভারতের নজরে এসেছে ওয়ার্নিং সিগন্যাল হিসেবে। পাশাপাশি বাংলাদেশের কিছু অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তা সাম্প্রতিক সময়ে ভারতকে সরাসরি টার্গেট করে মন্তব্য করেছেন, যা নয়াদিল্লির নিরাপত্তা অ্যালার্ম আরও বাড়িয়ে দিয়েছে। ডক্টর ইউনূসের সাম্প্রতিক চীন সফরে ভারতের সেভেন সিস্টার্স রাজ্যগুলোর সমুদ্র নির্ভরতা নিয়ে যে মন্তব্য তিনি করেছেন, ভারত সেটিকে এক ধরনের কৌশলগত পোস্টার সিগন্যালিং হিসেবেই দেখছে। প্রফেসর ইউনূস বলেছিলেন, বাংলাদেশই উত্তর পূর্ব ভারতের সমুদ্রপথের একমাত্র অভিভাবক। যদিও মন্তব্যটি মূলত অর্থনৈতিক অঞ্চল ও বাণিজ্যিক সম্ভাবনাকে সামনে রেখেই করা হয়েছিল, তবুও নয়াদিল্লি এটিকে কেবল অর্থনৈতিক ব্যাখ্যার মধ্যেই সীমাবদ্ধ রাখেনি। ভারতের দৃষ্টিতে এই বক্তব্যে আঞ্চলিক শক্তি ভারসাম্য এবং কৌশলগত অবস্থান পরিবর্তনের ইঙ্গিতও নিহিত রয়েছে। ভারতীয় গণমাধ্যমগুলো বলছে, বাংলাদেশের সাথে টানাপোড়েনের এই প্রেক্ষাপটেই আসাম, বিহার ও পশ্চিমবঙ্গ এই তিন প্রান্তিক স্পটেই নতুন গ্যারিসন বসিয়েছে ভারত। লক্ষ্য চিকেনস নেক রক্ষা, কারণ এই অঞ্চলে প্রয়োজনে পশ্চিমবঙ্গ, সিকিম ও উত্তর পূর্বের সেনা একসঙ্গে মোতায়েন সম্ভব। সেখানে আছে রাফাল স্কোয়াড্রন, ব্রাহ্মস রেজিমেন্ট এবং এস ফোর হান্ড্রেড সহ তিন স্তরীয় এয়ার ডিফেন্স সিস্টেম।
বিশ্লেষকরা বলছেন, নয়াদিল্লি আপাতত যুদ্ধ প্রত্যাশা না করলেও বাংলাদেশকে এখন শুধু আর শর্ট বর্ডার স্টেট মনে করছে না, রীতিমতো হুমকি হিসেবে দেখছে দেশটি।
আপনারা দেখলেন নিউজ বাংলা বারোশো আঠারো সংবাদ। এরকম আপডেট নিউজ পেতে নিউজ বাংলা বারোশো আঠারোর সাথে থাকুন এবং আপনাদের মতামত জানাতে কমেন্ট বক্সে কমেন্ট করুন।